সকালে দ্রুত ঘুম থেকে উঠলে দেহ মন সতেজ থাকে। এছাড়া কাজ করার জন্য সারাদিন প্রচুর সময় পাবেন আপনি। বিখ্যাত মনীষী বেঞ্জামিন ফ্রাঙ্কলিন বলতেন, ভোরের মুখে সোনা রং থাকে। যারা রোজ সকালে ওঠেন তারা নিশ্চয় জানেন এর উপকারিতা। আসুন জেনে নেই সকালে ঘুম থেকে ওঠার পাঁচ সুফল। এক, সকালে উঠলে কাজের জন্য বেশি সময় পাওয়া যায়। এছাড়া কাজের গতি বেড়ে যায়। গবেষণায় দেখা গেছে, যখন কোনো ব্যক্তি ভোরে ওঠেন তখন অন্যদের তুলনায় তিনি বেশি সক্রিয় থাকেন এবং কাজের সময় কম নেন। দুই, সকালে উঠলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়। যখন কেউ সকালে ওঠেন তখন কাজের তাড়া সক্রিয়ভাবে কমে যায়। তিন, সকালে ঘুম থেকে ওঠা মানে তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া, এতে ঘুম ভালো হয়। প্রথম প্রথম একটু অসুবিধা হলেও অভ্যাস হয়ে গেলে দেহঘড়ি ঘুমের নতুন সময় ও সকালে ওঠার বিষয়টি মানিয়ে নেবে। যুক্তরাষ্ট্রের টেক্সাস বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এক গবেষণায় দেখেছেন, যারা সকালে ঘুম থেকে ওঠেন তারা দেরিতে ঘুম থেকে ওঠা শিক্ষার্থীদের তুলনায় ভালো ফল করে। সাম্প্রতিক এক গবেষণা দেখা গেছে, যাদের ভোরে ঘুম ভাঙ্গে তারা বেশি সুখী হন। এই সুখ স্বল্পমেয়াদী নয়, বরং সারাটা জীবন ধরে সুখ ছুঁয়ে যায়। সাম্প্রতিক একটি গবেষণায় বলছে, সাত আট ঘন্টার ঘুমই যথেষ্ট নয়, তার সঙ্গে জরুরি হলো রোজ নির্দিষ্ট সময়ে ঘুমিয়ে পড়া ও নির্দিষ্ট সময়ে ঘুম থেকে ওঠা। অন্যথায় বিভিন্ন ক্ষতির সম্মুখীন পড়ে হৃদ স্বাস্থ্য। কারণ প্রতিদিন যাদের ঘুমের সময়টা বাধা, তাদের হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি যখন তখন ঘুমানোর মানুষের তুলনায় কম। প্রায় বাহাত্তর হাজার মানুষের উপর হওয়া একটি স্টাডি থেকে এমন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে ব্রিটিশ মেডিকেল জার্নাল বা বিএমজে বিজ্ঞান পত্রিকায় প্রকাশিত একটি গবেষণাপত্রে। ভারতের ঘুম বিশেষজ্ঞ দীপঙ্কর দত্ত ও রূপ হালদারের মতে, সারা সপ্তাহ অনিয়মিত ঘুমের জেরে যে ক্ষতি হয় শরীরের, সেই ঘাটতি কখনো সপ্তাহান্তে বা ছুটির দিনে পূরণ হয় না। তাই রোজ যথাসময়ে পর্যাপ্ত ঘুম জরুরি। বিশেষজ্ঞদের কেউ কেউ বলছেন, রাতে ঘুমানোর সময় মোবাইল ফোন বিছানার পাশে রাখলে ছেলেদের ব্রেনের সমস্যা দেখা দিতে পারে। পুরুষদের বন্ধ্যাত্বের এটি একটি কারণ হতে পারে। গর্ভবতী নারীদের শারীরিক ক্ষতি হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ঘুমানোর সময় মোবাইল ফোন ধারে কাছে না রাখাই ভালো। যদি রাখতে হয় অন্তত নিজের শরীর থেকে ন্যূনতম ছয় ফুট বা তার বেশি দূরত্বে ফোনটি রাখুন। তাহলে মোবাইল ফোনের ক্ষতি থেকে নিজের শরীরকে মুক্ত রাখতে পারবেন। ঘুমাতে যাওয়ার আগে মুঠোফোনের ইন্টারনেট কিংবা ওয়াইফাই সংযোগ বন্ধ রাখতে পারেন। ইন্টারনেট সংযোগ খোলা থাকলে নোটিফিকেশনের শব্দ ব্যাঘাত ঘটাতে পারে ঘুম। গান শুনতে শুনতে ঘুম নয়, গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়ার অভ্যাস আছে অনেকেরই। কানে ইয়ারফোন গুঁজে ঘুমিয়ে পড়ার ঘটনা ঘটে অহরহ। এই বদভ্যাস মস্তিষ্কের জন্য বেশ ক্ষতিকর। ঘুম হচ্ছে মস্তিষ্কের বিশ্রামের সময়। সে সময় নিয়মিত বিরতিতে গান মস্তিষ্কে বিশ্রাম বাধাগ্রস্ত করে।